সজল ঘোষ নির্বাচনে যে কোনো মানুষ যে কোনো জায়গায় দাঁড়াতে পারে, কিন্তু Baranagar একটি জায়গা যেখানে তৃণমূলকে কেউ হারাতে পারবে বর্তমান অবস্থায়, কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে মানুষের যে দারিদ্রতা মুক্তি, গণতান্ত্রিক অধিকার, স্বাধীনতা, মানুষকে দুবেলা খাইয়ে পড়িয়ে এবং মানুষকে নিশ্চিত রাখার যে ব্যবস্থা মমতা ব্যানার্জি করেছেন, তাকে কোনো প্রার্থী, সে বিজেপির প্রার্থী হতে পারে, সিপিএমের প্রার্থী হতে পারে, তাকে চ্যালেঞ্জ করতে পারে না। সজল ঘোষ যেটা করছে সেটা হচ্ছে একটা রাজনৈতিক গিমিক দেওয়ার চেষ্টা করছে। এই গিমিকে Baranagar-এ আমাদের বাই ইলেকশনে আমাদের যে সায়ন্তিকা যে প্রার্থী, আমাদের প্রার্থীর ধারে কাছে যেতে পারবে না। আর অধ্যাপক সৌগত রায় ভারতবর্ষের সেরা সাংসদ, দমদম থেকে জিতেছিলেন, এবার সবথেকে বেশি ভোটে অধ্যাপক সৌগত রায় জিতবেন।